আমি চলে এসেছি বাংলাদেশ ভিসা অ্যাপ্লিকেশন অফিসের সামনে। এখন বাজে সাড়ে ছটা।
তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে পড়ব।
সো এখন বাজে পাঁচটা পনেরো, এখন আমি চাপাডালি বাস স্ট্যান্ডে যাচ্ছি।
সো বারাসাত বি গার্ডেনের বাসে আমি উঠে বসে পড়েছি, বাস ছেড়ে দেবে আর কিছুক্ষণের মধ্যে।
তো এই বাসটা ছাড়ে পাঁচটা কুড়ি নাগাদ বারাসাত থেকে বি গার্ডেনের জন্য। এই বাসে করে আমি কলেজ মোড় নামবো এবং কলেজ মোড় থেকে তিন মিনিটের ডিস্টেন্সে রয়েছে বাংলাদেশ ভিসা অফিস। এই বাংলাদেশ ভিসা অফিসে আসার আরেকটা ওয়ে রয়েছে, যেটা হলো ট্রেনে করে বিধাননগর নেমে বিধাননগর থেকে সল্টলেক সেক্টর ফাইভের অটো ধরে চলে আসতে হবে কলেজ মোড়ে এবং কলেজ মোড় থেকে সেম ওয়েতে পৌঁছে যেতে পারবে ভিসা অফিসে। তো এত সকাল সকাল ভিসা অফিসে আসার একটাই কারণ, যাতে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এখানে ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার টাইমিং হলো সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি, আর পাসপোর্ট কালেক্ট করার টাইমিং হলো দুপুর একটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো এই বাংলাদেশ ভিসা অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে আমি একটা নেক্সট ভিডিওতে সেটা করে দেখাবো, কারণ যাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা নিজেরা নিজেরাই এটা করে নিতে পারবে। আর যদি তুমি সাইবার ক্যাফেতে যাও সেও এক্সট্রা চার্জেস নেবে, আর যদি তোমরা ভিসা অ্যাপ্লিকেশন অফিস থেকে ফর্ম ফিল আপটা করো তাহলেও এখানে এক্সট্রা চার্জেস নেবে। তো যদি তোমরা এক্সট্রা চার্জেস থেকে বাঁচতে চাও তাহলে তোমরা নিজেরা নিজেরা ফর্ম ফিল আপ করে দেখতে পারো। আমি তো করেছি, আমার কোনো অসুবিধা হয়নি, আশা করি তোমাদেরও কোনো অসুবিধা হবে না। যদি তোমার সব ইনফরমেশান ঠিকঠাক থাকে তাহলে তোমার ভিসা কখনোই রিজেক্ট হবে না। সো বাস থেকে নেমে পড়েছি, এবার আমি ভিসা অফিসটাকে খুঁজে ভিসা অফিসের সামনে চলে যাব, গিয়ে দেখব কতজন আমার আগে লাইনে দাঁড়িয়ে আছে। তো এত সকাল সকাল আসার জন্য যে আমি কি বেনিফিট পেয়েছি সেটাও আমি দেখব। সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি বাংলাদেশ ভিসা অ্যাপ্লিকেশন অফিসের সামনে। এখন বাজে সাড়ে ছটা। তো এখন আমার সামনে আছে ছজন লোক। আশা করি আর লোক না আসলে আমার ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। মানে বেসিক্যালি আমি খুশি হয়েছি যে আমার সামনে লোক নেই, আমি লেট হয়ে গেছে আসতে একটু। দেখো তোমরা ভিসা অফিসটা।
আপাতত আমার সামনে মাত্র ছজন লোক দাঁড়িয়ে আছে। আমি এক্সপেক্ট করেছিলাম আরও বেশি লোক থাকবে, কারণ পাস্ট এক্সপিরিয়েন্স যা আছে আমার তাতে প্রচুর প্রচুর লাইন পড়ে, তো সেগুলো এখন তেমন হয় না। যাই হোক, তো ভালো হলো যে আমার আগে বেশি লোক নেই।
এটা হচ্ছে এন্ট্রি গেট, আর ওইখানে এক্সিট গেট।
ভিসা অফিস খুলতে খুলতে নটা, এখন বাজে সাতটা, আর আমি এখানে পৌঁছে গেছি অলরেডি সাড়ে ছটার মধ্যে। তো তাই জন্য আমরা ভাবলাম যে আমি আর আমার ফ্রেন্ড যে আছে, তো আমরা একটু ঘুরে আশপাশটা দেখে আসি। আর আমি ওকে ন্যাচারালি একটু ইরিটেট করছিলাম, ডিস্টার্ব করছিলাম, যাতে ও একটু মাস্কটা খুলে সবাইকে মুখটা দেখায়, যদিও সেটা করলো না। তো আমরা আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখনও অনেকটা টাইম আমাদের এখানে বসে থাকতে হবে, তাই জন্য আমরা দুজন মিলে প্ল্যান করলাম যে কতগুলো এরোপ্লেন যায় সেগুলোকে আমরা কাউন্ট করবো এখানে বসে বসে। যেহেতু আমার জন্য ফটো তোলাটা মাস্ট, তাই জন্য আমি কিছু ফটো তুলে নিলাম। আর তারপরে আমরা খেয়ে নিলাম চা। সো অবশেষে এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, এখনই দেখলাম গেট খুলে দিয়েছে আর আমাদেরকে পাসপোর্ট হাতে নিয়ে এন্ট্রি করতে বলছে। তো আমি পাসপোর্ট হাতে নিয়ে এন্ট্রি করে ফেললাম এবং এন্ট্রি করে আমি চলে গেলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা জমা নেওয়া হবে।
সো হাই গাইজ, ভিসা করা হয়ে গেছে। আমাকে বললো পঁচিশ থেকে সাতাশ দিন সময় লাগবে। তো দেখা যাক আগে কবে ভিসা পাই।
সো একইভাবে বি গার্ডেন বারাসাতের বাস ধরে আমি বারাসাতে ফিরে চলে আসছি এবং বারাসাত থেকে আমি অশোকনগর আমার বাড়িতে ফিরে যাব। তো রাস্তায় যেতে যেতে এই ডগিটাকে দেখি আমি জানলা থেকে এবং ভিডিও বানিয়ে ফেলি ওর। তো আমি ভিসা পেয়ে গেছি, আমার ভিসাটা পেতে পনেরো দিন মতো সময় লেগেছে। তো তোমরা জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। যদি ইনফরমেটিভ লাগে তাহলে like, share, comment and subscribe করে দিও। Thanks for watching.